হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমরাও ভিডিও নিয়ে আসলাম। পাশেই দেখতে পাচ্ছেন একটা মানে খুব বড় মাপের একটা পানের বরজ, এই পাশে একটা বাড়ি। তো পানের বরজে তো মানে পান ভাঙতে আসে অনেক সকালে, মানে ভোর হয় কামলারা আসে পান ভাঙতে, মানে আজান দেওয়ার পর পর। আবার কেউ কেউ মানে আজান দেওয়ার আগেও আসে। তো এসে এখানে সমস্যা দেখায়, মানে অনেক ধরনের সমস্যা এই পানের বরজে থেকে। এই যারা এই বাড়িতে বাস করে তারা অনেক ধরনের আওয়াজ মানে শুনতে পায়,
ভয়ঙ্কর আওয়াজ শোনা যায়।
মানে ভয়ঙ্কর আওয়াজ, অনেক রকম মানে ভঙ্গি করে। তো আমাদের জানায়। তো আকাশ ভাই তো আমাদের সাথে আসে নেই, আমরা তিনজন আজকে এসেছি। আমরা, আমি, সুরজ ভাই, ক্যামেরায় আছে শিমুল ভাই। তো আমরা এসে এখানে আসছি আসলে মানে দেখবো এখানে কি আছে। তো শিমুল ভাই, তো আমরা আগাই একটু আগে।
জি ভাই, ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখানে যে মূল সমস্যাটা হয়ে হয়েছে মানে সেই সমস্যাটা হচ্ছে পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা অনেক বাচ্চা আছে, মানে ছোট ছোট দুই তিনটা বাচ্চা আছে।
তো
তো ওই বাচ্চা নাকি গভীর রাতে মানে হুট করে কান্না করে বা জোরে জোরে এক কথা চিৎকার করে। তো হ্যাঁ, তো ইদানিং এই সমস্যাটা অনেকটা বেড়ে গেছিলো, এই জন্যই আমাদেরকে জানায় যে বাচ্চা হঠাৎ করে এত গভীর রাতে কাঁদবে কেন?
জায়গাটাও ভাই ফাঁকা জায়গা।
বাচ্চা তো গভীর রাতে সন্ধ্যার পরপরই ঘুমায় যায়।
ভিউয়ার্স, মানে আমাদের পিছনে কিন্তু অনেক বড় একটা বিল, মানে ফাঁকা একটা জায়গা।
একটা বিল দেখা যাচ্ছে, হ্যাঁ, ফাঁকা একটা জায়গা।
আর এই পানের বরজটা অনেক বড়।
হুম, তা তো মনে হচ্ছে অনেক বড় হয়েছে।
এই পাশে একটা ঘাসের জমি আছে, এই জমিটা অনেক বড় দেখা যাচ্ছে।
হুম, এটা যদি সময় গ্যামা ঘাস নাকি বলে ভাই এটা?
হ্যাঁ, গ্যামা ঘাস। আর ওই পাশে একটা আমের বাগান, বড় একটা বাগান।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
তারপরে রাস্তা, মেন রাস্তা।
হ্যাঁ, রাস্তার সাথে আছে, একদম মেন রাস্তার সাথে।
হ্যাঁ
তো আমরা বনের মধ্যে আগে কি আগেই না ঢুকে সুরজ ভাই, মুরাদ ভাই, আমি একটু আশপাশটা দেখি আগে।
ভাই, এই এই দিক দিয়ে যাবেন নাকি?
আচ্ছা, আমরা বনের মধ্যে না ঢুকে একটু এই দিক দিয়ে আশপাশটা দেখি, কিছু যদি আবাস টাবাস পাওয়া যায়, কোনো গাছ গোছালি।
হুম।
ওই দিকে তো যার মধ্যে মনে পরিবেশ নেই, এই দিকটা আমরা আগে দেখি নাকি ভাই? তো জায়গাটা আসলে অনেক একটা শুনশান জায়গা, ওই কয়েকটা মাত্র বাড়ি আছে, দুই তিনটা এই পাশে একটা ঘর আছে। অনেক তো কুয়াশা পড়ছে ভাই।
এই মানে মানে এখানে যে জমিগুলো আছে, এই জমিগুলো হচ্ছে আমাদের এখানে যে মানে হিন্দু সম্প্রদায়ের যে মানুষগুলো আছে তাদের এই জমি।
এটাই হলো সেই বরজ,
আর
মানে ওই পাশে হিন্দু হিন্দু কিছু মানুষ জাতি আছে। আচ্ছা,
মানে ওরা অনেক কিছু বলছে যে এখানে আগে মানে খুব বড় মাপের একটা মানে মানে জঙ্গল ছিল, মানে তারপরে তো এই জঙ্গলটা ওইখান থেকে সাফ করে তারপরে তো পানি বরফ করছে।
হুম,
এখানে মানে আগে,
সম্ভবত পুরাতন।
হ্যাঁ খুব পুরাতন একটা জায়গা ভাই। ওই মানে যা বললো এই মানে আগে তো মানে শগুন থাকছে, মানে গরু ছাগল, আর এখন এখন যদি মারা যায় আমরা কি করি, একটা জায়গায় পুঁতে রাখি।
গবাদি পশু। হুম,
আর সেই সময় ওই এখানে ফেলে গেছে ওই জঙ্গলে, শগুনে মানে খাইছে, ঠোকায় ঠোকায় খাইছে।
হ্যাঁ, শগুন খাইছে, মানে পশু পাখি খাইছে।
মানে এই জায়গাটা খুব ভয়ঙ্কর একটা জায়গা ছিল
মানে এক কথায় অনেক অনেক বড় একটা জঙ্গল ছিল এখানে। এখন আস্তে আস্তে এটা বসত বাড়িতে পরিণত হয়ে গেছে। দুই তিনটা বসত বাড়ি আছে এবং আবাদের কিছু জমি হয়ে গেছে এখন। আর এখন তো মানুষজন জমি ফেলে রাখে ফেলে রেখে না।
ভাই। এটাও বাড়ি নাকি?
এটা বাড়ি না কি বলতে পারলাম না, তার দেখা যাচ্ছে বাড়ি নাকি হচ্ছে স্যালো স্যালো মেশিন থাকতে পারে হয়তো বা এটার মধ্যে।
এটা একটা ছোট বাড়ি মনে হয়। বাড়ি হবে ভাই,
এটা তো সময় বিল একটা,
হতে পারে।
এটা একটা টোটালি একটা বিল। আর এটা একটা হয়তো বা মোটর স্যালো মেশিন যে কোনো একটা থাকতে পারে হয়তো। এটা তো পুরোটাই আবাদি ফসল একটা। ফসলের এই জায়গায় যদি সমস্যাটা হয়ে থাকে তাহলে অনেক বড় সমস্যাটা। আচ্ছা মোহাম্মদ ভাই, সুরজ ভাই, আমরা কি কোনোভাবে ওই বরের মধ্যে প্রবেশ করতে পারবো?
ভাই ওটাই তো আমি ভাবতেছি ভাই, সমস্যা যেটা বরের ভিতরে
মানে বর তো একদম নতুন একটা বেড়া দিছে। হ্যাঁ,
মানে মানে ভিউয়ার্স, পানের যে বরজ থাকে না, এই বরে আপনার চতুর্দিক দিয়ে এরকম বেড়া থাকে, খুব হার্ডি, আর ঢোকার একটাই মাত্র রাস্তা থাকে, দরজা।
হুম, দরজা এখন সামনে দেখেন দরজা পাওয়া যায় নাকি?
আর হ্যাঁ সামনে দেখা যাচ্ছে দরজা আছে, যদি তালা মারা না থাকে তাহলে আমরা ঢুকতে পারবো।
এটা কি দরজা?
দরজা ভাই
দরজা কি খোলার মতন প্রবেশ পরিবেশ আছে নাকি দেখেন তো?
ভাই তালা মারা আসতো ভাই,
ও, তালা মারা আছে।
এটাই মেন দরজা।
দেখেন তো খোলা যায় নাকি কোনোভাবে?
চেষ্টা করতে হবে ভাই, কারণ আমরা আসছি এই জায়গায়
দেখেন। হ্যাঁ, লাইভ
এই কাজটা যেন সমাধান করতে করতেছি।
ভিডিও শুরুর আগ শুরু করার আগে যদি আমরা মালিকের থেকে যদি সোনাটা আনতাম তাহলে তো কষ্ট করতে হতো না। সাবধান,
মালিক তো ভয়ে ভাই কাতর, মালিকের মালিকের গায়ে অনেক জ্বর বলে
তা তো অবশ্যই। ওই ওই পাশে কিছু বসত বাড়ি আছে মনে হচ্ছে।
হ্যাঁ ওই পাশে।
হ্যাঁ, আওয়াজ শোনা যাচ্ছে। যাই হোক, আমরা যে কাজে আসছি সেই কাজে মনোযোগ দিই। সুরজ ভাই আসতে যা করবেন একদম সাবধানে।
সাবধানে ভাই,
আর কষ্ট করে ঢোকা লাগে ভাই।
আপনি আপনি নিচ দিয়ে ঢোকেন, দরকার হয় উপরে যদি না উঠে।
মানে দেখি আমি ধরি, আমি ধরি।
ধরেন
একে একে ঢুকে যান, সমস্যা নেই। হ্যাঁ, এখন আপনি উঁচা করে দেখেন, মুরাদ ভাই ঢুকুক।
ধরেন তারপরে
শিমুল ভাই ক্যামেরা ধরা দেন না ভাই আমাকে।
হ্যাঁ তা সমস্যা নেই, আপনি উঁচা করে ধরেন, আমি ঢুকতে পারবো।
ভাই আমরা সামনে আগাই।
ভাই এখানে এই জিনিসটা টাঙানো কেন?
এটা একটা স্যান্ডেল, পুরাতন একটা স্যান্ডেল। আগে যান, আগে যান, আগে যান।
মানে ভাই তবে কিছুর আলামত ভাই মনে হয় ওরাও মানে বুঝতে পারছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
মানে আমি শুনছি যে এই স্যান্ডেল ঝাঁটা কিংবা বারণ এভাবে ঝোলায় রাখলে আপনার শয়তান আসতে পারে না।
শয়তান আক্রমণ করতে পারে না। হ্যাঁ হ্যাঁ, এটা আমি দাদার মুখে শুনছি। যাই হোক, পান কিন্তু ভাই অনেক অনেক পান।
ভাই অনেক ভাই, কিন্তু এই মানুষ না ভয় করে আসে না ভাই।
পান দেখছেন ভাই, খুব কিন্তু একটা ভালো একটা আবাদ, আর এটা কিন্তু অনেক জনপ্রিয় একটি আবাদ।
ভাই পানের বনের আপনার যে উপরে যে চালাটা আছে সেটা দেখেন মানে অনেক পুরাতন, হয় আসতে পারে না হয়।
হ্যাঁ, পুরাতন অনেক। আচ্ছা, একটু পিলি পিলি দিয়ে ওইদিকে ঢুকেন দিই তো, ওইদিকে কিছু পাওয়া যায় নাকি? ঢুকেন তো সুরজ ভাই, মুরাদ ভাই ঢুকেন,
শুধু ভাই এইদিকে যাই ভাই।
ঢুকেন।
ভাই ভাই দাঁড়ান এক মিনিট ভাই, এক মিনিট ভাই, এক মিনিট।
হ্যাঁ,
সুরজ ভাই চোখটা কোনো রকম হয়ে গেছে ভাই, অন্যরকম ভাই।
কি কি বলেন দেখি দেখি, সামনে আগান তো।
ভাই সুরজ ভাই,
ওই আল্লাহু আকবার, পেছন পেছন পেছন।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
সুরজ ভাই, সুরজ ভাই, সুরজ ভাই,
আল্লাহ আকবার। ভাই শিমুল ভাই, শিমুল ভাই, ভাই ঠিক আছেন ভাই?
সুরজ ভাই, সুরজ ভাই, সুরজ ভাই,
কি হয়েছে ভাই?
হ্যাঁ সুরজ ভাই, আপনি ঠিক আছেন?
ভাই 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 ওই দিক থেকে আসেন ভাই, ওই দিক থেকে আসেন, ওই দিক থেকে আসেন ভাই।
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই?
ভাই ভাই আপনার তো বুঝলাম না,
কি সমস্যা হয়েছে নাই ভাই?
সামনে সামনে
আমার মুখ চোখ না, কিছু হয় না, কিছু হয় না।
ভাই কি হলো ভাই, এটাই তো বুঝতে পারলাম না। হুট করে দেখা দিয়ে তারপরে চলে গেল।
শিমুল ভাই, শিমুল ভাই, শিমুল ভাই, শিমুল ভাই,
ভাই ভাই ভাই
ভাই
মুরাদ ভাই, সুরজ ভাই, এই ভাই ভাই, এই মুরাদ ভাই, মুরাদ,
ভাই ভাই আমাকে ভাই, আমাকে ভাই ওটিতে ভাই, ওটিতে ভাই আমাকে আমাকে পার মারছে ভাই, ভাই ওটিতে পার মারছে ভাই, ওর হাতে কি ভাই, ওটিতে পার মারছে ভাই, আমাকে পার মারছে।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
ধরেন তো, ধরেন তো, ওটা দেখেন তো হাতে থেকে যেভাবে নিতে পারেন নাকি, দেখেন তো, দেখেন ক্ষতি না, ক্ষতি দেন না হয়। সাবধানে সাবধানে মুরাদ ভাই, সাবধানে, একদম সাবধানে মুরাদ ভাই, সাবধানে সাবধানে।
ভাই ঠিক আছে ভাই,
সুরজ ভাই
কি হয়েছে ভাই?
বারবার এরকম হচ্ছে কি জানো ভাই?
বুঝতে পারছেন ভাই?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ ভাই, আপনি সব ভাঙেন না ভাই।
ভাই তার মানে বোঝা গেল যে মেন সমস্যাটাই বরের মধ্যে।
তো ভিউয়ার্স, ওই বাড়ির যারা ছোট বাচ্চা, মানে এখান থেকে ছোট বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়।
হ্যাঁ
আর শুনলে আপনি কি খেয়াল করছেন, ছোট বাচ্চা জাতীয় কিন্তু সুরজ ভাইয়ের ভিতরে ঢুকছিল, কণ্ঠ কিন্তু এরকমই।
হ্যাঁ এরকমই তেমনটাই তো মনে হলো। যাই হোক, সুরজ ভাইকে একা একা ছাড়েন না মুরাদ ভাই।
ভাই
সুরজ ভাই,
সুরজ ভাই,
সুরজ ভাই,
সুরজ ভাই, সুরজ ভাই, সুরজ ভাই,
সুরজ ভাই, ধরেন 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 সুরজ ভাই ধরেন।
ভাই, ভাই আপনি ঠিক আছেন ভাই? সুরজ ভাই, ভাই, সুরজ ভাই, আমরা কোন জায়গায় ফাঁসি গেছি ভাই? ভাই,
ভাই এখানে আমাদের থাকতে হবে ভাই।
সুরজ ভাই, এখন কি করা যায় ভাই?
ভাই ভাই যতদূর যতক্ষণ না পর্যন্ত এখানে কিছু ওর মুখ থেকে শুনতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত ভাই আমরা এখানেই ওর জন্য অপেক্ষা করব। সুরজ ভাই সাথে সাথে রাখেন, সুরজ ভাই যেন আর দেখেন ওরকম ভাবে।
তবে তবে ভাই, মানে সুরজ ভাইয়ের ভিতরে যখন এবার হাজির হবে, মানে অটোমেটিক তো হাজির হচ্ছে, আমার কিন্তু সাইডে মানে এক ছড়িয়েও যাচ্ছে।
হ্যাঁ ছেড়ে যাচ্ছে না, এটাই তো বুঝতে পারছেন এর রহস্যটা কি।
মানে এবার যদি হাজির হয় তাহলে আমরা জিজ্ঞাসা করবো আপনি কে, দেখি উত্তর দেয় নাকি।
হ্যাঁ কিন্তু তো প্রশ্ন করার তো কোনো স্কোপই দিচ্ছে না, হাজির হচ্ছে ছাড়তেছে।
মানে মানে ধরতেছে ছাড়তেছে, ধরতেছে ছাড়তেছে, মানে সময় দিচ্ছে না ভাই।
যাক মনোজ ভাই, সুরজ ভাই ওই পাশটা চলেন তো, ওই পাশটা যেন আমার কি যেন লাগতেছে, একটা প্লেট ঢোকেন তো, প্লেট ঢুকে ওই পাশে যান তো, ওই পাশে ওই পাশে।
সুরজ ভাই কোন পাশে ভাই? ভাই
সুরজ ভাই, সুরজ ভাই, এই
ভাই ভাই ভাই,
সুরজ ভাই, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই
এই এই আপনাকে এই ধরেন ধরেন ভাই, বেরিয়ে এলো, ধরেন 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 ধরেন।
ভাই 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 ভাই, কি হচ্ছে ভাই? কি হচ্ছে, কি হচ্ছে ভাই?
আল্লাহু আকবার।
শুন ভাই, শুন ভাই, কি হচ্ছে? শুন ভাই, শুন ভাই,
সুরজ ভাই আপনি ঠিক আছেন? ওটা বাসটা ফেলা দেন, বাস ফেলা দেন, ওটা ছুঁয়ে দেন। সুরজ ভাই,
শরীরের অবস্থা তো ভালো লাগে আমার ঘাড় কিরম ব্যথা করে ফেলেছে ভাই,
ভাই আপনি আপনি ঠিক আছেন ভাই? বড় ঠিক আছে আপনি? শুন ভাই ঠিক আছে?
আমার ঘাড়ের মধ্যে কি একটা চাপ দিছে ভাই।
হ্যাঁ আমি তো ঠিক আছি।
ভাই কোন জায়গায় আছেন ভাই?
হেই সুরজ ভাই, মনোজ ভাই,
ভাই ভাই দিকে রাখেন ভাই,
ভাই এদিকে আসেন তো। ভাই মনে হলো এই দিক দিয়ে কেউ। সুরজ ভাই আবার কি হইলো? দিদি
ভাই ভাই দেখেন ভাই,
এই দাঁড়ান, ধরেন না কে, ধরেন। আরে বাড়ি ফেরালো তো, ধরেন, ফার্স্ট নিচ্ছে ভাই, ধরেন ভাই, ধরেন তো, তাড়াতাড়ি ধরেন, ধরেন, ধরেন।
ভাই ভাই শোন ভাই, শোন ভাই, আপনারা জিনিস খেয়াল করছেন? মানে ও যত কয়বারই হাজির হয়েছে তত কয়বারই কিন্তু ফাঁস লওয়ার চেষ্টা করতেছে ভাই।
ভাই তার মানে এখানে আমার মূল রহস্যটা কি জানেন ভাই? আমার আমার যা মনে হচ্ছে এখানে হয়তো বা আপনি যে বললেন ছোট বাচ্চা, হয় ছোট বাচ্চা আছে, নয় যে বড় যে কোনো যে কেউ থাকুক, একে হয়তো বা মেরে ফেলছে আর নয় এক শ্বাসরোধ করে মারছে। এর টার্গেটই দেখেন শ্বাসরোধ, বুঝতে পারছেন একটা বিষয়টা?
কি সমস্যা বলতেছেন আপনারা?
মানে যেটাই হোক, মানে এটা খুব বড় ধরনের সমস্যা
আমি
হ্যাঁ কিন্তু এই সুরজ ভাই শুনেন, আপনি মনোজ ভাই, আপনি সুরজ ভাইকে একদম সাথে সাথে থাকেন, কারণ সুরজ ভাইয়ের উপর।
ভাই, যেন ছোটখাটো ব্যাপার না ভাই। শুধু আপনি এদিকে যান। কি হলো ভাই?
সুরজ ভাই, সুরজ ভাই, সুরজ ভাই, সুরজ ভাই, এই এই আপনি কে?
ভাই কি হলো ভাই?
এই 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 নিচে নামে আসেন।
শুন ভাই,
হ্যাঁ আপনি কে? এই আপনি আপনি কে?
চলে যাবো, তোরা চলে যা, না হলে একে ফেলে মেরে ফেলে দেবো।
হ্যাঁ তোর এত বড় সাহস মেরে ফেলাবু? হ্যাঁ
আমার শক্তি সম্বন্ধে জানিস না তোরা?
আপনি কে?
তোর শক্তি সব।
আপনি কে? আপনি কে?
আমি এখানে থাকি অনেকদিন ধরে, আমি কিন্তু একে ফেলে মেরে দেবো।
আপনি থাকেন তো।
এই থাম, থামেন থামেন, আপনি থামেন, আপনি থামেন,
আপনি ওই প্রতিবেশী প্রতিবেশী যারা বাস করে ওদেরকে ভয় দেখান কেন?
আপনি নিচে নেমে আসেন। আপনার সাথে একটু ভালোভাবে কথা বলে আপনি নিচে নেমে আসেন, নিচে নেমে আসেন।
আপনি নিচে নেমে আসেন, নিচে নেমে আসেন।
ফেলে দেবো কিন্তু, একে ফেলে দেবো।
আপনি আপনার যে সমস্যা আমরা দেখবো এটা, আপনি নিচে নামেন।
হ্যাঁ আপনার সমস্যা দরকার আমরা নিজে সমাধান করব,
তোরে যা, তোরা
আপনি আপনার যে সমস্যা আপনি যা চান,
তোরা পারবি না,
পারবো না এমন কোনো কাজ নেই আমাদের। আসেন, আপনি নিচে নেমে আসেন।
আপনি নিচে আসেন, আপনি নিচে আসেন।
কথা দে তাহলে।
হ্যাঁ কথা দিচ্ছি, আপনি নিচে আসেন,
হ্যাঁ কথা দিচ্ছি, আপনি নিচে নেমে আসেন, আপনার সব সমস্যার সমাধান করবো। আসেন, নিচে নেমে আসেন,
আপনি নিচে আসেন।
সাবধানে নামবেন, ওর যার শরীরে আছে তার জন্য কোনো ক্ষতি না হয়।
তোরা কথা দুই করলে কিন্তু একে ফেলে দেবো।
না না না, না কথা তুই করবো না।
আমরা কথা আমরা কোনো সময় কথা পরিবর্তন করি না, আমাদের এক জবান।
শোন ভাই, আপনি প্রশ্ন করেন ভাই।
হ্যাঁ ঠিক আছে, আমি প্রশ্ন করছি, নিচে নামো, সুন্দর করে, ওনার জন্য কোনো ক্ষতি না হয়, সুন্দর করে কোনো বসেন বসেন বসেন।
আপনি আপনি চুপ করে ওখানে বসেন, আপনি চুপ করে ওখানে বসেন।
হ্যাঁ তো ওইদিকে যান না, আবার লাফ পারে রে। হ্যাঁ থামেন, আল্লাহু আকবার। হ্যাঁ শুনেন শুনেন শুনেন, আপনার কিন্তু সাহায্য করবো না কিন্তু।
শুনেন শুনেন, আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন। এই যে, আচ্ছা আপনি থাকেন ঠিক আছে,
এখানে আমি থাকি, এটা আমার
আর শোনেন আমার প্রশ্নের উত্তর দেন, প্রশ্নটার উত্তর দেন। আপনি, আপনার নাম কি?
ঘর।
এখানে কি আরো কেউ আছে নাকি? উপর থেকে যে ইশারা দিচ্ছে। আপনারা এখানে কয়জন থাকেন?
আমরা দুজন থাকি।
ও দুইজন।
আমাদের
আপনি দুজন কে কে? কোনো প্রতিবেশী, কোনো বন্ধু, কোনো ভাই?
আমরা ছোট আমাদের জন্মের সময় মেরে ফেলেছে।
জন্মের সময় মেরে, জন্মের সময় আপনাদেরকে মেরে ফেলছে। আপনারা কি দুই ভাই ছিলেন? আপনি বড় না ছোট? হ্যাঁ থামেন, হ্যাঁ থামেন, মানুষজনের ক্ষতি করেন না, মানুষজনের ক্ষতি করেন না। আপনি বড় না ছোট?
আমি বড়।
আপনি বড়। আচ্ছা, এটা কি বলতে পারবেন যে কি জন্য আপনাকে মেরে ফেলছে? যে ছোটবেলায় আপনার অপরাধ কি ছিল বলেন?
আমি জানি
ভাই গলা টিপে মারছে ভাই।
আচ্ছা, ওনার মুখ থেকে শুনে।
আমি নাকি ওদের অবৈধ সন্তান ছিলাম।
অবৈধ সন্তান।
আমাদেরকে জন্মের পর রলি ধরে
ও আল্লাহু আকবার। ভাই, এটা আসলে অনেক দুঃখজনক বিষয়। আহ থামেন থামেন, আমি আমি বলি আপনার আপনার বিষয়টা আমি বুঝতে পারছি, কিন্তু শুনেন আমার আমার কথাটা শুনেন। এখানে তো শুনেন, এই যে শুনেন, এখানে তো হচ্ছে আপনার মানুষজন এখানে ক্ষতি করতেছেন, আপনার নামে ক্ষতি করছে একজন, কিন্তু আপনার বিভিন্ন জনের ক্ষতি করছেন কি জন্য? প্রশ্নটা হলো এটা আমার, ওটা আবার কি?
এই জায়গায় পুঁতে রেখেছিল।
ওই গাছের গাছের তলে, গাছের নিচে আপনাকে যখন পুঁতে রাখে, এটা কি অনেক জঙ্গল ছিল? হ্যাঁ,
হ্যাঁ, পুরাতন জঙ্গলের এই যে শিকড়, দেখছিস না
এই শিকড়টাকে আপনি যত্ন করে, যত্ন সহকারে রাখছেন নাকি?
কি সুন্দর।
আচ্ছা, আপনি মানুষজনের কেন ক্ষতি করেন এটা বলেন আগে। শুনেন শুনেন, আমার প্রশ্নের উত্তর দেন। ওনাকে কোনো কষ্ট দেন না, আপনি যার শরীরে আছেন ওনাকে কোনো কষ্ট দেন না। আমি বলছি আপনি এখানে মানুষজনের কেন, আপনি টার্গেট তো বাচ্চাদের উপর কি জন্য?
আমাদেরকে কেন মেরে ফেললো?
আপনার মধ্যরাতে আপনার বাচ্চাদের মানে ভয় দেখান, ওরা কান্না করে, স্বপ্নে আসেন।
আমাদের কেন মারে ফেললো? আমাদের আত্মা শান্তিতে থাকতে দেয় না ওদের। আমাদের
ভাই থামেন, আপনি ক্ষতি করছে একজন আর আপনাকে শাস্তি দেবেন সবাক নাকি?
আমাদের
তাই হলো নাকি? আপনার মন মতন নাকি?
শোনেন শোনেন আমি বলি, আপনি কি আপনি কি কোনো কথাই তো শুনতেছে না। হ্যাঁ থামেন,
আমি কেন আমাদের মেরে ফেললো?
খুব হিংস্র ভাই।
মেরে তো ফেলবে। আপনার মা তো একজন ছলনাময় ছিল, এজন্য তো মেরে ফেলছে।
কেন?
আপনার জন্মদাতা মা।
আরে আমরা মানুষকে শান্তিতে থাকতে দেবো না।
হ্যাঁ, তো দোষ তো করছে আপনার মা। তা আপনার মা কেন হচ্ছে বিবাহিত ছাড়াই অন্যজনের পর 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 পুরুষের সাথে হচ্ছে মানে হচ্ছে সম্পর্ক রাখে?
এই দোষ আমাদের নেই, এই দোষ আমাদের নেই, এই দোষ আমাদের নেই, আমাদের তো দোষ নেই।
ভাই থামেন। হ্যাঁ তা
কেন আমাদের কেন মেরে ফেললো?
শিমুল ভাই, শিমুল ভাই, এই প্রশ্নগুলো করলে ও কিন্তু আসলে কিন্তু ভাই রেগে যাবে।
আচ্ছা ঠিক আছে আপনার, হ্যাঁ ভাই তা তো বুঝতে পারছি।
মানে ওদেরকে প্রশ্ন করেন, আমি প্রশ্ন করি ভাই। হ্যাঁ আচ্ছা শোনেন, আপনি আপনি যে আমাদের সুরজ ভাইয়ের মধ্যে হাজির হয়েছেন, বুঝছেন ভাই, আপনি আমার মানে সুরজ ভাইয়ের কোনো ক্ষতি করেন না।
এখানে আসিস কেন তোরা?
আর আপনি চাওয়াটা কি,
আচ্ছা শোনেন আমি আমি বলি,
আপনি কি চান
আচ্ছা, আমি আমার ভাইয়ের সাথে আলোচনা করে বলবো।
থামেন থামেন, ভাইয়ের সাথে আলোচনা লাই, শোনেন আমি বলি।
আমি এখানে থাকছি, তোরা চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে
আচ্ছা আমরা চলে যাবো, থামেন,
ভাই?
যা।
যান যান, আপনি আপনার ওর শরীর থেকে চলে যান, শরীর থেকে চলে যান, চলে যান, যান চলে যান, আমরা এখান থেকে চলে যাবো, চলে যান।
আপনি চলে যান ভাই, আপনার শরীরে চলে যান
পরবর্তী ধরেন
ভাই। ভাই কি হয়েছিল ভাই?
ভাই আপনি ঠিক আছেন?
আপনি ঠিক আছেন ভাই? গা পা কিরম ব্যথা লাগে।
আচ্ছা যাই হোক, আগে আগে আপনি এই বর থেকে আগে বের হন, তারপরে কথা বলতেছি।
আমরা ঘর থেকে বের হব।
আগে বর থেকে বের হন, বর থেকে বের হন। তাহলে ভাই দেখছেন মানুষটা, মানুষ কত কত খারাপ, দেখছেন?
তো ভিউয়ার্স,
দুইটা নিষ্পাপ শিশু, দুইটা নিষ্পাপ শিশু জন্ম দিচ্ছে ঠিক আছে, তাহলে তাদের লালন পালন কর, তা না শ্বাসরোধ করে মেরে ফেলে আবার পুঁতে রেখেছে।
না কোনো এতিম না না হয় কোনো এতিমখানায় দিয়ে দিই।
হ্যাঁ দান করে দে, অনেকের কিন্তু বাচ্চা হয় না, তাদেরকে দিয়ে দে, তা না করে যাতে মানুষজন না নিজের মানে নিজের বুঝ বুঝছে, নিজে মানে মানুষজন যাতে নিন্দা না করে এই জন্য কারো না কিছু জানায়া ধরেন এই জঙ্গলের মধ্যে পুঁতে রাখছে।
এত বড় একটা পাপের কাজ করছে।
এত বড় একটা পাপের কাজ করছে, আর এরা কি ছেড়ে দেবে মনে করছেন?
কিন্তু এদের কিন্তু ভাই, এদের কিন্তু কোনো দোষ নাই, এরা কিন্তু নিষ্পাপ
এমনিতেই এদের কোনো কোনো দোষই নাই। এক আমি তো এক চুল পরিমাণ দোষ দেবো না, দোষ দেবো না সেই সেই মাকে আর সেই বাবাকে যে জন্মদাতা, তারা কি জন্য লালন পালন করলো না এবং লালন পালন করবে না ভালো কথা, যে কোনো একটা দিয়ে আসলেই তো হচ্ছে এতিমখানা, কত এতিমখানা আছে, কত মানুষের বাচ্চা কাচ্চা হয় না, তাদেরকে দিয়ে দেওয়া যায় না? মানুষ কি এই পালনে পালনে কি হচ্ছে মানুষ মানে লালন পালন করে না নাকি?
ভাই। ধরেন
এইসব মহিলাদের খালি জুতার বাড়ি,
ভাইরা, ভাইরা বেঁধে গেছে।
এসব মহিলাদের খালি জুতার বাড়ি দেওয়া উচিত ভাই, বুঝছেন? কি বলবো, বলার কোনো ভাষা নেই আমার।
তো ভিউয়ার্স, ও একটা কথা বলেছে, আপনারা বুঝতে পারছেন নাকি, যে ওর যে ভাই আছে ও তার সাথে বসবে, বসার পরে ও আমাদেরকে আসলে বলবে যে ওদের চাহিদাটা কি।
হুম,
তো আমরা তো দেখলাম যে আসলে এখানে সমস্যাটা হচ্ছে মানে জারজ সন্তানের সমস্যা।
হ্যাঁ ঠিক মতন বেঁধে দেন ভাই।
তো আমরা আজকে এসেছি, আমাদের এখানে আকাশ ভাই নাই, আকাশ ভাই আসবে, এসে সমাধানটা দেবে আসলে ওদের কি চাহিদা, এদের ওটা দেওয়া হবে। আর এলাকাবাসী যে মানে মানে এলাকাবাসী যে গ্রামে যে মানে বাড়িগুলো আছে পার্শ্ববর্তী এই পানের বরজের আশেপাশে, তাদেরকে একটু সাবধানে থাকতে বলবো। আর বিশেষ করে আকাশ ভাই এসে এটা সমাধান দেবে।
আর আমার মতে যা বল, মানে আমি যা বুঝলাম, আগায় কথা বলি ভাই সুরজ ভাই, আমার মতে হচ্ছে সেটা হলো এটা যে চাহিদা, চাহিদার কথা যে বললেন আপনি, তো আমার মানে বিশ্বাস বলছে এটার চাহিদা শুধু একটাই, সেটা কি জানেন? যারা এইখানে তাদেরকে পুঁতে রেখেছে তাদের একমাত্র শাস্তি দেওয়া। আমার আমার মনে হচ্ছে তাই। কারণ ধরেন ওদেরকে শাস্তি দিতে পারছে না এরা, হয়তো বা কোনো এক কারণে, এই জন্যই ধরেন এরা একদম ক্ষিপ্ত হয়ে আছে। এই জন্যই এদের টার্গেটই হচ্ছে ছোট বাচ্চাদের।
মানে শাস্তি শাস্তি দেওয়ার মতো হলে তো শাস্তি দিত, যে কোনো কারণে বাধা আছে, এই বাধাটাই আমরা সরাবো।
হ্যাঁ হ্যাঁ, বাধা আছে ইনশাল্লাহ।
মানে ও যেটা চায়, মানে ও যেটা করতে চায় সেটা আমরা মানে ওর ওর পক্ষ নিয়ে আমরা সাহায্য করবো।
ওকে এক কথা ওকে আমরা সাহায্য করব। হ্যাঁ,
যে তারপরেও যদি তারপরে যদি এলাকার যে লোকজন আছে, পাশ মানে গ্রামের মানে পাশের যে বাড়িগুলো আছে তাদের যাতে সমস্যা না হয়,
হুম,
মানে আমরা কিন্তু ফুল ওর পক্ষ নেব, কারণ ওরা কিন্তু নিষ্পাপ, ওদের কিন্তু কোনো দোষ নাই, দোষ করলে ওর মা বাবা করছে, কিন্তু ওরা যেটা চায়।
হ্যাঁ হ্যাঁ, না কোনো দোষ নেই। হ্যাঁ
ভাই আমাকে গাছে উঠাইছিল ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আপনি এই গাই গাছে করছিল, এটা বড় খেজুর গাছ আছে, খেজুর গাছ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আকাশ ভাই এসে এদেরকে হাজির করে এদের যে চাওয়া, সেই চাওয়াটা অবশ্যই তাদের পূরণ করা হবে। আর আমরা যে আসছি এখানে, আমরা পুরাই সাপোর্ট এদের নেব, কারণ এদের কোনো দোষই নাই, এরা নিষ্পাপ।
হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।